আসসালামু আলাইকুম। আজকে আমি চারটা মিস্ট্রি বক্স আনবক্সিং করে দেখাবো আপনাদের মাঝে। তো এই চারটা মিস্ট্রি বক্সে আমি কি কি পাইছি সেটা আপনারা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই দেখতে পারবেন। তো আরেকটা আপডেট আপনাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে টেলিগ্রামে আমরা একটা চ্যানেল খুলছি, সেইখানে আপনারা চাইলে জয়েন হতে পারবেন। ওইখানে আমরা কিভাবে মিস্ট্রি বক্স অর্ডার করে, কখন মিস্ট্রি বক্স দেয় এবং অনলাইনে কি কি ধরনের কাজ করা যায় টাকা ইনকামের, এগুলো সব কিছু ওইখানে আমরা আপডেট দিয়ে থাকি। তো আপনারা ডেসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো প্রথম মিস্ট্রি বক্সে আমি একটা স্মার্ট ওয়াচ পাইছি, এই যে আপনাদের সামনে সেটা আনবক্সিং করতেছি, এই যে দেখাচ্ছি। এই যে এইটা। তো এইটা খোলার পর আমি দেখি যে এখানে স্মার্ট ওয়াচ আছে। তো এই স্মার্ট ওয়াচে আমি গুগলে সার্চ করে দেখলাম এইটার প্রাইস অলমোস্ট আটশো থেকে নয়শো টাকার মতো। এইটা পাইছি কিন্তু আমি মাত্র উনপঞ্চাশ টাকার একটা মিস্ট্রি বক্সে। আমি কিন্তু কালেকশন পয়েন্টে নেওয়ার জন্য আমার বেশি খরচ হয় নাই, উনপঞ্চাশ টাকার সাথে কিছু টাকা কালেকশন পয়েন্টে অ্যাড হয়েছে আর কি। হুম, এটা ছিল প্রথম মিস্ট্রি বক্স। এবং আমি এর আগেও কিন্তু আর একটা স্মার্ট ওয়াচ পাইছি, গত ভিডিওতে দেখছেন। তো আমি এখন দুই নম্বর মিস্ট্রি বক্স খুলে আপনাদের মাঝে দেখাবো। এখন আমি দ্বিতীয় মিস্ট্রি বক্স আনবক্সিং করতে যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন, দ্বিতীয় মিস্ট্রি বক্সে আমি একটা স্যান্ডেল পেয়েছি। এটা হচ্ছে আসলে ছেলেদের না মেয়েদের আমি আসলে বুঝতেছি না, তবে আমি পায়ে লাগাইছিলাম, তবে দেখতে কিছু একটা অদ্ভুত টাইপের লাগে। মেবি এটা মেয়েদের হতে পারে। এটা হচ্ছে আমি দেখলাম যে ওপরে এইটা হচ্ছে পাটের তৈরি আর কি, পাট দিয়ে তৈরি করছে এরকম, মানে আনকমন একটু ইউনিক টাইপের। আমি যে পায়ে দিয়েছিলাম, বাট কেমন যেন একটু মেয়ে মেয়ে টাইপের লাগতেছিল। আচ্ছা, এটার পরে আমি তিন নাম্বার মিস্ট্রি বক্সটা ওপেন করতে যাচ্ছি। তিন নাম্বার মিস্ট্রি বক্সে এইটাও একটু আনকমন টাইপের একটা প্রোডাক্ট পেয়েছি, এই যে দেখতে পাবেন। হুম, প্রথমে যখন আমি পাই, যখন আমি খুলি, তখন আমি আসলে বুঝতেছিলামই না যে এটা দিয়ে আসলে কি হয়। এই যে দেখতে পাচ্ছেন, এটা আসলে একটা খেলনা টাইপের, তবে এটা আমি সার্চ করে দেখি এটা হচ্ছে ছোট বাচ্চাদের হচ্ছে একটা খেলনা আর কি। এটা দিয়ে আপনাদের যদি হচ্ছে চা দুই তিন বছরের বাচ্চা থাকে বাসায়, তাদেরকে খেলতে দিতে পারেন। ট্রাভেলিং এর সময় যদি কারে থাকে বাচ্চারা, তখন এইটা দিলে তারা খুবই ব্যস্ত হয়। তবে এটার নাম দেখলাম হচ্ছে বিজি বেবি কিউব, এরকম কিছু একটা, মানে বাচ্চাদের, ছোট বাচ্চাদের ব্যস্ত রাখার মতো একটা খেলনা।
এখন আমরা সর্বশেষ চার নাম্বার মিস্ট্রি বক্স ওপেন করতে যাচ্ছি।
প্রথমে এটা আমি বের করার পর ভাবছি যে এটা আসলে একটা শাড়ি, কিন্তু এটা যখন আমি ফুল বের করি তারপরে এটা দেখি মেয়েদের কামিজ টাইপের কিছু একটা, বাট কাপড়ের কোয়ালিটি খুবই খারাপ, মানে এই আর কি। ওই যে দেখতে পাচ্ছেন যে সাথে একটা ওড়না আছে, ওড়নার কোয়ালিটি অ্যাভারেজ চলে, বাট এটা এই যে দেখতে পাচ্ছেন যে এটা আমি মেলাচ্ছি আর কি, এইটার কোয়ালিটি খুবই বাজে। আমি চিন্তা করলাম যে এইটা দিয়ে আমার কম্পিউটার ঢেকে রাখবো আর কি, ময়লা থেকে বাঁচার জন্য আমার।
তো এখনও দেরি করছেন কেন? আমাদের টেলিগ্রামে জয়েন হতে হবে না? এইরকম মিস্ট্রি বক্স পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনই জয়েন হয়ে নিন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, চেক দিয়ে জলদি জয়েন হয়ে নিন। তো ধন্যবাদ, টাটা।